ক্যাপাসিটি চার্জের লুটপাট হয়েছে প্রায় এক লক্ষ কোটি টাকা। মিটার সরবরাহ স্থাপন খরচের বাস্তবিক বাস্তবায়নের ই ছিল চার হাজার পাঁচশো চার হাজার থেকে পাঁচশো পাঁচ হাজার কোটি টাকা, সেটা এখন বারো হাজার কোটি টাকা করেছে। দুই হাজার আট নয়ে হয়েছে এক হাজার পাঁচশো সাত কোটি টাকা। রূপপুরের তো পাঁচশো মিলিয়ন ডলার তারা নিয়ে গেছে এটা, এবং সেটা নিয়ে এখন তো তদন্ত হচ্ছে লন্ডনে এই টিউলিপের ব্যাপারে, এবং আরো দুর্নীতি আছে আর কি। তো এই এইটা হলো প্রাথমিকভাবে আমরা যেটুকু ই করেছি আর কি। আর এর সাথে আছে হলো প্রিপেড মিটার বাণিজ্য। এই প্রিপেড মিটার বাণিজ্যতেও এই তাদের একটা সিন্ডিকেট, মানে একাত্তর লক্ষ বিশ হাজার গ্রাহকের কাছে মিটার পৌঁছাবে, এবং সেখানে তারা বিরাট অঙ্কের একটা প্রায় ছত্রিশ কোটি টাকা পাচারকৃত অর্থ এখান থেকে নিয়েছে আর কি। আর এক হাজার দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা অতিরিক্ত খরচ করেছে মাত্র করেছে, এবং এর মধ্যে দুর্নীতি করেছে এই ছয়শো সতেরো কোটি টাকা। মিটার সরবরাহ স্থাপন খরচের বাস্তবিক বাস্তবায়নের ই ছিল চার হাজার পাঁচশো চার হাজার থেকে পাঁচশো পাঁচ হাজার কোটি টাকা, সেটা এখন বারো হাজার কোটি টাকা করেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তো এই এইভাবে তারা একটার পর একটা দুর্নীতি করে বিদ্যুৎ খাতকে মোটামুটি ভাবে একটা এখন ফোকলা করে দিচ্ছে, কিছুই নেই আর বিদ্যুৎ খাতের। আর এখানে আপনার ই দিয়ে এইটা বার্তা দেখাও, একটু দুর্নীতির ধরনটা দেখাও। বর্তমান বিনিময়ের হারে তিন হাজার তিন লক্ষ তেত্রিশ হাজার নয়শো কোটি টাকা। ক্যাপাসিটি চার্জের লুটপাট হয়েছে প্রায় এক লক্ষ কোটি টাকা। পনেরো বছরে মোট খরচ হলো দুই লক্ষ আট হাজার
না, দুই হাজার
দুই হাজার আটশো তিরিশ কোটি ডলার। বর্তমান বিনিয়োগ হারে তিন লক্ষ তেত্রিশ হাজার নয়শো চল্লিশ কোটি টাকা। ক্যাপাসিটি চার্জের লুটপাট করেছে এক লক্ষ কোটি টাকা ডলার টাকা, শুধু ক্যাপাসিটি চার্জে চলে গেছে। ক্যাপাসিটি চার্জের হিসাব দুই হাজার আট থেকে নয়, দুই হাজার তেইশ থেকে চব্বিশ ক্যাপাসিটি চার্জ পরিমাণ। আপনারা গ্রাফটা দেখতে পারেন কিভাবে উপরে উঠে গেছে। দুই হাজার আট নয়ে হয়েছে এক হাজার পাঁচশো সাত কোটি টাকা। দুই হাজার এগারো বারোতে হয়েছে পাঁচ হাজার কোটি টাকা। আঠারো উনিশ হয়েছে আট হাজার নয়শো কোটি টাকা। বাইশ তেইশ হয়েছে সতেরো হাজার একশো পঁচপান্ন কোটি টাকা। আর্দা পাওয়ার হোল্ডিংস নিয়েছে সাত হাজার পাঁচশো তেইশ কোটি টাকা। ইউনাইটেড গ্রুপ নিয়েছে ছয় হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা। আর আরপিসিএল নিয়েছে পাঁচ হাজার একশো সতেরো কোটি টাকা। ওখানে বাজেট দেখানো হয়েছে।